খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভেবে দেখুন তো একবার, যখন দুটি ভিন্ন প্রজাতির ব্যক্তিরা আন্তঃপ্রজনন করে তখন হাইব্রিড জীবের উদ্ভব হতে পারে যা উভয় জিনগত বংশ থেকে বৈশিষ্ট্য প্রদর্শন করবে। যদিও হাইব্রিডাইজেশন একটা সাধারণ প্রাকৃতিক ঘটনা, তবুও এটি প্রায়শই জীববৈচিত্র্য সংরক্ষণের ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ হিসাবে দেখা হয়। বর্তমানে Proceedings of the National Academy of সায়েন্সে প্রকাশিত একটা গবেষণা দেখা গিয়েছে যে ভূমধ্যসাগরীয় শিয়ার ওয়াটার এবং বালিয়ারিক শিয়ার ওয়াটার বিলুপ্তিতে ঝুঁকিতে থাকা একটা সামুদ্রিক পাখি, এর মধ্যে সংকরায়ন জিনগত বৈচিত্র্য বজায় রাখতে এবং ইউরোপের সবচেয়ে হুমকির সম্মুখীন সামুদ্রিক পাখিদের বেঁচে থাকার সুবিধার্থে নির্ণায়ক ভূমিকা পালন করেছে। এ বিষয়ে ডক্টরেট ছাত্র গুইলেম ইচকুয়েরদো আরগোনাকে প্রধান চালিকা শক্তি হিসাবে নিয়ে গবেষণাটি পরিচালনা করেছিলেন বার্সেলোনা বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান অনুষদ এবং জীববৈচিত্র্য গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক জুলিও রোজার্স, যেখানে মার্তা রিউটার্ট এবং জ্যাকব গঞ্জালেস সোলিস, মিলান বিশ্ববিদ্যালয়ের জোয়ান ফেরার ওবিওল সহ সম্প্রতি ইউবিএতে পিএইচডি ডিগ্রি অর্জন করে ক্রিশ্চিয়ান কোয়েভাস ক্যাবালেও অন্যান্য বিশেষজ্ঞদের সাথে এই প্রবন্ধের একজন সহলেখক বটে। আর এই নতুন গবেষণায় জোর দেওয়া হয়েছে যে সংরক্ষণ ও ব্যবস্থাপনা পরিকল্পনায় সংকরায়ন বিবেচনা করা উচিত, বিশেষ করে এমন এক সময় যখন জীববৈচিত্র্যের ওপর মানুষের চাপ গ্রহ জুড়ে প্রাণের পতন এবং বিলুপ্তিকে ত্বরান্বিত করছে। দর্শক, শেয়ার ওয়াটারের নির্দিষ্ট ক্ষেত্রে ভবিষ্যতে এই প্রতীকী প্রজাতির বিলুপ্তি রোধ করার জন্য মাছ ধরার সরঞ্জামে সামুদ্রিক পাখিদের দুর্ঘটনাজনিত ধরা হ্রাস করা জরুরি প্রয়োজন। International Union for Conservation of Nature অনুসারে বালিয়ারিক শেয়ার ওয়াটার বালিয়ারিক দ্বীপপুঞ্জের একটা স্থানীয় ট্যাকন অত্যন্ত বিপন্ন। এর প্রজনন এলাকা বালিয়ারিক দ্বীপপুঞ্জের মধ্যেই সীমাবদ্ধ। এর প্রজনন হার কম এবং দীর্ঘ রেখার মৎস্য ক্ষেত্রে দুর্ঘটনাক্রমে ধরা পড়ার কারণে এটি উচ্চ অতিরিক্ত মৃত্যুহারের সম্মুখীন হচ্ছে। বেশ কয়েকটি সিমুলেশন থেকে জানা যায় যে জরুরি ব্যবস্থা না করলে আগামী দশকগুলিতে এটি বিলুপ্তি পথে চলে যেতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।